আপনাদের একটা অল্প সময়ে যাতে করতে পারেন, এখন সবার সময় খুব কম, একটা ডিমের কারি রেসিপি দেখাচ্ছি। তার জন্য আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমের গাটা একটু ছুরি দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে মশলাটা ঢুকবে, টেস্টও ভালো হবে। তার জন্য আমি এখন ডিমটারে ছুরি দিয়ে ফুটো ফুটো করব। আর ডিম এটা করলে ডিমটা তেলে দিলে বাস্টু হবে না। যাক, এই ডিমটা আমার ফুটো ফুটো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পেঁয়াজ ঘষে নিয়েছি, একটা টমেটো ঘষে নিয়েছি, 4 কোয়া রসুন থেতো করে নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব ডিমটা ভাজার জন্য। এটা খুব অল্প সময়ে খুব সুন্দর টেস্টে একটা ডিমের তরকারি হবে, বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হবে। গরম হয়ে গেছে, আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। ভাজার সময় একটু নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দেবো, তাহলে ডিমটা দেখতে সুন্দর লাগবে, সাদা থাকবে না, হলুদ হবে, ভালো লাগবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা আমি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের ভেতরে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব। একদম কম মশলায়, ঝামেলা কম, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। খেতে দারুণ টেস্ট হয় কিন্তু। এবার রসুনের কোয়া কটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা পুরো পেস্ট করি না, কারণ পেঁয়াজ রসুন পুরো পেস্ট করলে ভাজা ভালো হয় না, একটা কাঁচা গন্ধ থেকে যায়। তার জন্য আমি একটু পিস রেখেই করি। আমি এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা দুটোই একসঙ্গে দিয়ে দিলাম।
এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিচ্ছি। একটু মশলাটা ভাজার জন্য সামান্য একটু জল দেব। অল্প টাইমের মধ্যে কম মশলায় খুব সুন্দর টেস্ট হয় এই ডিমের কারিটা। আমি এটাকে শুকনো ডিমের কারি বলি, একটু গাই গাই হবে তো এই জন্য এটাকে আমি শুকনো ডিমের কারি বলি। আমি এখন একটু জল অ্যাড করছি। আমি এখন সামান্য গরম মশলা দিয়ে দিলাম। আমার শুকনো ডিমের কারি রেডি। এই যে গরম ভাত খেতে খুব ভালো লাগে, আপনারা করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়।